চৌগাছা রবীন্দ্র সঙ্ঘ একাদশ ইতিমধ্যে কিন্তু ফাইনালে মুখোমুখি হয়েছে। অপরদিকে দেখে নিচ্ছি রনি একাদশ তাহিরপুর, এই দুটি টিম কিন্তু ফাইনালে উঠেছে। দেখে নেব ফার্স্ট চ্যাম্পিয়ন কে হতে পারে। দু এক সেকেন্ডের ব্যবধানে কিন্তু খেলাটি শুরু হতে চলেছে, দেখিয়ে নেওয়ার চেষ্টা করব।
আমরা শুরু করব চূড়ান্ত পর্বের ম্যাচ, গ্র্যান্ড ফিনাল, মুখোমুখি দুটি দল, রনি একাদশ তাহিরপুর, তার এগেনস্টে মাঠে মিলে।
খেলা কিন্তু শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছি আমি কিকের মাধ্যমে, চৌগাছা রবীন্দ্র একাদশের মাধ্যমে, কিকের মাধ্যমে কিন্তু বিক্রম, বিক্রম থেকে দেখে নেবো।
এই লাল জার্সিটা খুব প্রথম হুটো পাটা করে ফেলছে, এবার হাই পেয়ে যায়।
ভাস্কর,
ভাস্কর, বড় বল, ব্যাক টু সুদীপের উদ্দেশ্যে বল, তাকে মার্ক করছেন Bikram.
ভাস্কর থেকে দেখে নেবো। সুদীপ, সুদীপ, সুদীপ,
One second, Chandan,
Chandan, Chandan to, দেখে নিচ্ছি
Chandan থেকে ভাস্কর,
ভাস্কর। ফাইনালের মধ্যে আমি আবেদন করলাম ইতিমধ্যে। মায়াপুর মোড় চৌগাছা রবীন্দ্র সংঘ ক্লাবের পক্ষ থেকে 8 দলের নকআউট ফুটবল টুর্নামেন্টের।
চ্যাম্পিয়ন্স অফ the champions দল পাবে 50,000 টাকা। তার পার্টনার শট করেছিলেন রোহিত, ডান থেকে ঝাঁপি সেভেনের দলে।
ও কি দৃশ্য, কি দৃশ্য! গোলপোস্টে লেগে বলটি কিন্তু রিটার্ন এসছে।
ওয়ান সেকেন্ড প্রসেন আক্রমণটাকে বিল্ড করতে চাইছেন এবং রানার্স আপ দল পাবে স্বর্গীয় শ্রীভাস ঘোষ স্মৃতি রানার্স ট্রফি, সুদৃশ্য ট্রফি সহ নগদ 40,001 টাকা।
দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি,
ভাস্কর থেকে চন্দন, মেবি 10,000-এর লড়াই চলছে,
সময় নিচ্ছে কিক করার প্রস্তুতির জন্য, দেখে নেব।
কতগুলি লড়াই। সুরাজ, ভেরি গুড বল, প্রসেন, ভারী সুন্দর সেখানে ব্লকিং।
দেখা যাক ছোট শটের মধ্যে কি হলো না, বল কিন্তু বাইরে। গোল হওয়ার চান্স কিন্তু ছিল রোহিতের দিকে, দেখে নেবো। চাপের পরিমাণটা আমি দেখতে পাচ্ছি রোহিতের দিকে,
সেকেন্ড ম্যাচটা যদিও সমানে সমানে খেলা হয়েছে, খেলা হয়তো অতটা ভালো না হলেও বুদ্ধি করে খেলেছে,
দেখে নিচ্ছি। পোষেন ছোট্ট কিকের মাধ্যমে কিন্তু এগিয়ে দিয়েছে বল। সুদীপ, সুদীপের দিকে দেখে বল, সুদীপ থেকে ভাস্কর, ভাস্কর, ভাস্কর থেকে দেখে নেবো, ভাস্কর থেকে দেখে নেবো রাজ, রাজ, সুরাজ, সুরাজ, সুরাজ কিন্তু
সুদীপ থেকে ব্যাক টু ভাস্করের উদ্দেশ্যে বল, ভাস্কর থেকে সুরাজ, বাম প্রান্ত বরাবর সুরাজ থেকে ওয়ান সেকেন্ড স্কোয়ারে ভাস্করের উদ্দেশ্যে বল,
সুরাজ থেকে দেখে নেবো ভাস্কর, ভাস্কর, ভাস্কর দেখে দেখে নেবো। দূরপাল্লার শট,
পাল্লা শটটি করেছিলেন তাতাই।
দেখে নেবো তাতাই সুদীপ নাম্বার 6, নীল রঙের জার্সিতে মিশ্রিত বাপ্পা, বাপ্পার সঙ্গে তো স্বরাজ
তাতাই থেকে বাপ্পা, অনেক সুন্দর ড্রিবল করেছেন বাপ্পা।
মার্ক করার চেষ্টা করছে, দেখা যাক কি হয়, কেউ নেই কিন্তু দেখা যাচ্ছে। তাতাই
উদ্দেশ্য ছিল বাপলাকে সেন্টার সার্কেল টাচ লাইন অতিক্রম।
বাবলা কিন্তু রানের মাধ্যমে চেয়েছিল বলটিকে রিসিভ করার জন্য, কিন্তু হলো না। দেখা যাক back to by Bhaskar, Bhaskar, Bhaskar দিকে দেখে নেব, সময় নিচ্ছে
ভাস্কর দেখছেন পজিশন মাফিক প্লেয়ারকে ভাসিয়ে দিচ্ছেন বল, দারুণভাবে রিসিভিং করেছেন চন্দন, অনেকটা ওভারল্যাপে উঠে এসেছেন চন্দন।
দেখা যাক চন্দন, চন্দন থেকে দেখে নেবো, চন্দন এগিয়ে যাচ্ছে, নিজের দেখার চেষ্টা করেছে
চন্দন থেকে ওয়ান সেকেন্ড ভাস্কর, ভাস্কর থেকে ফরওয়ার্ড বল সুরাজ, দারুণভাবে টাচ খেলে এগিয়ে যাওয়ার চেষ্টায় সুরাজ শটটি করেছেন, ওয়েল সেভ রোহিত।
ভাস্কর, ভাস্কর থেকে দেখে নেবো স্বরাজ, স্বরাজ, স্বরাজ থেকে দেখে নেবো কি করতে পারে, স্বরাজ থেকে সেভ, রোহিত কিন্তু সেভ করে নিয়েছে, রোহিত কিন্তু সেভ করে নিয়েছে। যাই হোক দূরপাল্লার শটের মধ্যে কিন্তু সেভ করেছে রোহিত, ভালো একটি সেভ করলো।
মোহনপুর আক্রমণ চালাচ্ছেন ফার্স্ট হাফে।
হ্যাঁ পোষেন, পোষেন থেকে দেখে নেবো ভাস্কর, ভাস্কর,
ভাস্কর
ভাস্কর সময় নিচ্ছে, ওয়েটের মাধ্যমে হোল্ডের মধ্যে রাখার চেষ্টা করছে কিন্তু ভাস্কর, হোল্ডের মধ্যে দেখা যাক কি করতে পারে।
একদিকে রয়েছে ভাস্কর, অপরদিকে রয়েছে রোহিত। খেপের মাঠে সুনাম অর্জনকারী
ও ভালো একটি কিন্তু সেভ করলো কিন্তু রোহিত, কিন্তু ভালো একটি সেভ করলো রোহিত, কিন্তু ভালো একটি সেভ করেছে কিন্তু,
রোহিত।
ভালো ভালো কিন্তু সেভ করেছে কিন্তু দর্শকের মাঝে। এখন চেষ্টা করব, দেখে নিচ্ছি, দেখে নেব।
আমাদের বল দাও।
সমান হচ্ছে পোষেন কি করার উদ্দেশ্যে, দেখা যাক। পোষেন, পোষেন টাইম পাসের মাধ্যমে কিন্তু রাখার চেষ্টা করছে নাইট উদ্দেশ্যে ফুটবল টুর্নামেন্টের মধ্যে, দেখা যাক কি হয়।
ভাস্কর পাওয়ারফুল শটটি নিয়েছিলেন কিছুক্ষণ আগে, দারুণ সেভ দিলেন কিন্তু রোহিত, সময় নিচ্ছেন।
ভাস্কর সময়ের মধ্যে
ম্যাচের রেজাল্ট এখনো পর্যন্ত 0-0।
দেখে নেব, দেখে নেব। ভাস্কর হোল্ডে রাখার চেষ্টা করছে কিন্তু বল
গ্র্যান্ড ফিনাল চূড়ান্ত পর্বের ম্যাচ হচ্ছে। ভাস্কর থেকে ওয়ান সেকেন্ড সুরাজ, সুরাজ থেকে ভাস্কর,
back to back Bhaskar, Bhaskar থেকে দেখে নেবো।
ফরওয়ার্ড বল সুদীপ, উদ্দেশ্য ছিল প্রশ্নের টাচ লাইন অতিক্রম।
সন্দীপও চেয়েছিল, রাখার চেষ্টা করেছিল কিন্তু ব্যাক টু ব্যাক পোষণের দিকে বল, দেখা যাক। বিক্রম, বিক্রম টু
বাংলা থেকে ওয়ান সেকেন্ড রোহিত, বেশ কয়েকটি সেভ নিয়েছেন কিন্তু ফার্স্ট হাফে।
বাবলার থেকে রোহিত, রোহিতের থেকে দেখে নেব।
ওয়ান সেকেন্ড ব্যাক টু রোহিতের উদ্দেশ্যে বল ভাসিয়ে দিয়েছেন,
রোহিত কিক করে এগিয়ে দিচ্ছে কিন্তু বিক্রমের দিকে, দেখা যাক কি হয়,
দারুণভাবে রিসিভিং, টাচ খেলছেন, বাপাই শট,
হতে পারে। যাই হোক দেখে নেব, হয়নি কিন্তু।
ওয়েল সেভ ভাস্কর।
ভাস্কর কিন্তু সময় নিতে চাইছে, হোল্ডের মধ্যে রাখার চেষ্টা, একাধিক বেছে নিচ্ছে কিন্তু, এগিয়ে যাচ্ছে কিন্তু, হলো না।
সতীর্থকে ডাকছেন, ফরওয়ার্ড বল বাড়িয়ে দিচ্ছেন সুরাজ, কিন্তু সেখানে ফার্স্ট হয়ে গেল। বল পার্শ্বরেখা অতিক্রম, কিকিন
রোহিত,
রোহিত,
আমরা কিন্তু ফাইনালে মুখোমুখি আবেদন করেছি, দেখে নেব, দেখা যাক।
রোহিত থেকে ব্যাক টু তাবাই, তাকে মার্ক করছেন প্রসেন।
রনি 11 একাদশ তাহিরপুর ভার্সেস চৌগাছা রবীন্দ্র সংঘ একাদশ, এই দুটি দলের যে হাড্ডাহাড্ডি লড়াই দর্শক মাঝে তুলে ধরবো।
ছোটখাটো চেহারা, কিন্তু তার মধ্যে রয়েছে চোরা গতি, এবিলিটি।
স্বরাজ
কর্নার হয়েছে সাইড থেকে।
One second back to Bhaskar,
দেখে নেব, corner কিকের মাধ্যমে শটের পরিমাণ তুলে দিয়েছে কিন্তু পোষেন, পোষেনের দিকে বল, পোষেন আশ্রে পড়েছে, পোষেন, পোষেন তো আশ্রে পড়েছে।
Bhaskar থেকে প্রসেন গতি বাড়িয়ে ঢোকার চেষ্টায় পেছন থেকে পাতি চালিয়েছিলেন, ফাউল সেখানে। দুটি দলই কিন্তু সম্পূর্ণ দেশীয় ব্রিগেড নিয়ে খেলছে।
দেখা যাক, আমি দেখতে পাচ্ছি কিন্তু কিছুটা হাতাহাতির মধ্য থেকে, আগের ম্যাচেও দেখেছি ফাইনালের সঙ্গে।
No argument, match official.
দেখা যাক, সময় নিচ্ছে পোষেন, পোষেন কিন্তু সময় নিচ্ছে,
ভালো খেলেছে সেকেন্ড ম্যাচেও কিন্তু বুদ্ধি
পোষেন এগিয়ে দিচ্ছেন ভাস্করকে বল, Bhaskar, Bhaskar থেকে দেখে নেবো স্বরাজ,
Back to Bhaskar, Bhaskar থেকে সুরাজ, সুরাজ থেকে ওয়ান সেকেন্ড ভাস্কর,
স্বরাজ থেকে ভাস্কর, দেখে নেবো কী হয়।
টাচ খেলে এগিয়ে যাওয়ার চেষ্টায়। ফার্স্ট হাফের ম্যাচ চলছে।
সময় নিচ্ছে, কিকের পরিমাণ দেখে নেবো কী হয়।
রাউন্ডটা দেখেছিলেন
হতে পারতো কিন্তু হয়নি, রিসিভ করে দিয়েছে কিন্তু, দেখা যাক কী হয়।
বিক্রম, পেছন থেকে মার্ক করছেন সুদীপ, বলতে লড়াই সেখানে
মধ্যে রাখার চেষ্টা হলো না, ভাস্কর, একটু ভাস্কর, ভাস্কর এগিয়ে যাচ্ছে কিন্তু, দেখা যাক কী হয়।
সরাসরি ভাস্করের কাছে,
প্রত্যেকটা টিমের সাথেই কিন্তু সমানে সমানে কাজ করে, এমন নয় যে যে কোনো টিম
দেখে নেব, সত্যি দূরপাল্লা শটের মধ্যে আমি দেখতে পাবো ইতিমধ্যে, দেখা যাক।
সুরাজ থেকে ওয়ান সেকেন্ড ভাস্কর,
সত্যি বলতে বলতে দূরপাল্লা শট কিন্তু করেছিল, কিন্তু দূরপাল্লা শট কিন্তু করেছে, বলতে বলতে কিন্তু করেছিল, কিন্তু গোল পোস্ট লেগে বলটা রিটার্ন এসছে।
রাউন্ডার শটটি করেছিলেন, রিবাউন্ড বলে ফিরতি বলে শটটি করেছে, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট, মাঠে বল দেবে,
সুদীপ, রোহিত কিন্তু কিক নিয়ে প্রস্তুতি নিয়েছে, দেখে নিচ্ছি। রোহিত গোলরক্ষক ইয়েলো জার্সি প্লেয়ার,
লুজ বল পেয়ে গেছিল কিন্তু। ওয়ান সেকেন্ড
দেখে নিচ্ছি।
চলছে গ্র্যান্ড ফিনাল, চূড়ান্ত পর্বের ম্যাচ।
কিছুটা আঘাতপ্রাপ্তের মধ্যে কিন্তু পোষেন 10 নম্বর জার্সি, কিছুটা আঘাতপ্রাপ্তের মধ্যে পায়ে ব্যথা, দেখে নেব।
এখনো গোল দেয়নি, গোল 0-0 চলছে না।
তো দেখে নেব, দেখে নিচ্ছি আমি রেফারির রিসিভ। ভাস্কর কিন্তু রিসিভ করে নিয়েছে কিকের মাধ্যমে কিন্তু
সরাসরি ভাস্কর, ভাস্কর থেকে চন্দন পজিশনটাকে চেঞ্জ করে নিয়েছেন।
চন্দন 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 থেকে দেখে নেবো কী করতে পারে।
ডান প্রান্ত থেকে বাম প্রান্ত বরাবর ওয়ান সেকেন্ড ভাস্করের উদ্দেশ্যে বল,
চন্দন থেকে ভাস্কর নিজে রাখার চেষ্টা করেছে কিন্তু নিজে রাখার চেষ্টা, দেখে নেব।
ভাস্কর হালকা করে ভাসিয়ে দিয়েছেন সুরাজ,
সুরাজ সুরাজ কিন্তু মার্ক করার চেষ্টা আশ্রয় ধরেছে, রেসটাকে টেনে রাখার চেষ্টা করেছে, দেখে নিচ্ছি।
ভাস্কর
দূরপাল্লা শটের মধ্যে বল বাইরে,
1 minute added time show করে দিয়েছেন ম্যাচ অফিসিয়ালস।
ইতিমধ্যে কিন্তু শো করলো 60 সেকেন্ড কিন্তু ইতিমধ্যে শো করলো, দেখা যাক কী হয়, দেখে নেব। সময় কিন্তু অল্প, দেখে নিয়ে যাক কী হয়। সুরাজ সুরাজ থেকে দেখে নেবো ভাস্কর, ভাস্করের দিকে বল এগিয়ে দিয়েছে কিন্তু একটু ভাই ভাস্কর, ভাস্করের থেকে দেখে নিচ্ছি কী করতে পারে।
ভাস্কর দেখছেন পজিশন মাফিক খেলোয়াড়কে, সময় নিচ্ছেন, হোল্ড রেখেছেন বলটি,
কিক নিয়েছিল দূরপাল্লা শট, কখনো সম্ভব নয় কিন্তু গোল হওয়ার।
ক্যাজুয়াল শট। আন্তরিকভাবে ধন্যবাদ জানাই অগণিত ক্রীড়াপ্রেমী মানুষ
দেখা যাক কী হয়, দেখে নেবো সময়ের সাপেক্ষে।
যারা এখনো উপস্থিত রয়েছেন এই ফুটবল ময়দানে, উপভোগ করছেন চৌগাছা রবীন্দ্র সংঘের আয়োজিত নকআউট ফুটবল টুর্নামেন্ট।
বল কিন্তু এগিয়ে দিয়েছে চন্দন, রিসিভ করতে চেয়েছিল কিন্তু ছেড়ে দিয়েছে।
ফার্স্ট হাফ কমপ্লিট, ফিরবো ড্রিঙ্কস ব্রেকের পরে সেকেন্ড হাফে।
আমি ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছি হাফ টাইমে অবতরণ হলো, হাফ টাইমের মধ্যে হাফ টাইম 0-0। কমিটির থেকে কিন্তু জল দিয়ে সাহায্যের হাত বেরিয়েছে দেখতে পাচ্ছি চৌগাছা রবীন্দ্র একাদশ। অন্যদিকে রয়েছে কিন্তু দেখতে পাচ্ছি আমি ইতিমধ্যে কিন্তু তাহেরপুর রনি একাদশ 11। শপথ চলছে ইতিমধ্যে, আমি দেখে নিচ্ছি শপথ চলছে, দেখে নেব। চৌগাছা রবীন্দ্র একাদশ ভার্সেস রনি 11 তাহেরপুর একাদশ, আলোচনার মাধ্যমে শপথ চলবে। তো দেখে নেওয়ার চেষ্টা করব, দর্শক মাঝে তুলে ধরবো, দেখা যাক কী হয়। এখন পর্যন্ত গোল হয়নি। গোলরক্ষককে ভাস্কর, অপরদিকে রয়েছে রোহিত, দুটি গোলরক্ষক খুবই ভালো। দেখে নেব কী হয়। রোহিত কিন্তু অনেকবার সেভ করেছে, কিন্তু দুর্দান্ত সেভ করেছে, দেখে নেব, ভালো ভালো সেভ করেছে দর্শকের মাঝে।
বলের খেলা হচ্ছে তো এখন।
শপথ চলছে, ইতিমধ্যে কিন্তু রেড জার্সির প্লেয়ার কমপ্লিট হলো শপথ গ্রহণ। মুজাফফর আছে, বিক্রম, তাতাই, ভাবলা, দেখে নেব। প্রত্যেকটি প্লেয়ারই কিন্তু দুর্দান্ত পায়ে দুর্দান্ত শট, পাওয়ারফুল শট। দেখে নেওয়ার চেষ্টা করব কি হয়।
সেকেন্ড হাফের ম্যাচ স্টার্ট হয়ে গেল, grand final match.
দেখে নিচ্ছি Bhaskar half time complete হওয়ার পর কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিন্তু কী হয় দেখে নিচ্ছি।
রেজাল্ট 0-0। ভাস্কর থেকে শুভ পরিবর্তিত খেলোয়াড় চন্দন মাঠের বাইরে এসেছে।
সময় নিচ্ছে কিন্তু ভাস্কর, হোল্ডের মাধ্যমে রাখার চেষ্টা, কাকে বল দেবে দেখে নেবো।
শুভ
শুভ, চন্দন কিন্তু ইতিমধ্যে কিন্তু মাঠের বাইরে। দেখে নেবো বিক্রম, বিক্রম থেকে বাপ্পা,
সরাসরি ব্যাক টু ভাস্করের উদ্দেশ্যে বল
শুভ থেকে দেখে নেবো ভাস্কর দিকে বল, দেখা যাক গোল, গোল।
পাস করে ফেলে, চান্স হতে পারে এবং গোল চলে এলো, বাপ্পা গোল চলে এলো। 1-0 গোলে এগিয়ে গেল রনি একাদশ তাহেরপুর।
রনি একাদশ 11 তাহেরপুর কিন্তু 1-0 গোলে কিন্তু এগিয়ে গেছে।
বাপ্পা গোল করলেন,
দেখা যাক
ভুল বোঝাবুঝি ছিল
চৌগাছা রবীন্দ্র একাদশ কিন্তু পিছিয়ে পড়েছে কিন্তু, দেখা যাক কি হয় দেখে নেবো।
চৌগাছা রবীন্দ্র সংঘ ক্লাবের।
ভাস্কর সময় নিচ্ছে, হোল্ডের মধ্যে রাখার চেষ্টা, নিজের মধ্যে রাখার চেষ্টা করছে কিন্তু ভাস্কর, দেখা যাক কি হয়।
ম্যাচে ফিরতে হবে।
শট কিন্তু করেছিল, গোল হতে পারতো, হলো না।
গ্রাউন্ডটা দেখেছেন, হালকা করে কোশ্চেন টাচটা দিয়েছিলেন কিন্তু ক্রসবারের অনেকটা উপর দিয়ে।
সময় হচ্ছে রোহিত, দেখা যাক রোহিত রিসিভের রাখার চেষ্টা,
রোহিত বারণ বল বাবলা, বাবলা থেকে ওয়ান সেকেন্ড রোহিত বের করে দিয়েছেন এডেল বল সরাসরি ভাস্করের কাছে।
ভাস্কর রিসিভের মধ্যে বল রাখার চেষ্টা, দেখা যাক কি হয়।
ভাস্কর একটি গোল কিছুক্ষণ আগেই তাকে হজম করতে হয়েছে।
গুটি গুটি পায়ে কিন্তু রানের মধ্যে এগিয়ে যাচ্ছে, কিন্তু রানের মধ্যে এগিয়ে যাচ্ছে, দেখে নেবো, দেখে নেওয়ার চেষ্টা করবো।
ভাস্কর থেকে ওয়ান সেকেন্ড সুরাজ, সুরাজ থেকে ব্যাক টু ভাস্কর,
স্বরাজ, স্বরাজ থেকে ভাস্কর, ভাস্কর থেকে দেখে নেবো ডাইরেক্ট কিক, দূরপাল্লা শট, শটটা কিন্তু দূরপাল্লা শট করেছিল কিন্তু সেভ যদি না হতো কিন্তু গোল হওয়ার চান্স ছিল কিছুটা।
shot well block সেখানে বিক্রমের।
দেখা যাক কী হয়, দেখে নেবো, দেখে নেওয়ার চেষ্টা করবো। দেখা যাক মায়াপুর রোডে ইতিমধ্যে কিন্তু খেলাটি চলছে, এখান থেকে ইস্কন মন্দির বেশি দূর নয়, Mayapur road,
One second back to
পাশে কিন্তু রেল লাইন। তো দিনের বেলা আমরা দেখিয়ে নিয়েছি।
ভাস্কর বাড়িয়ে দিয়েছেন বল শুভকে উদ্দেশ্য করে ডান প্রান্ত বরাবর। Shubho one second back ভাস্করের উদ্দেশ্যে বল।
ভাস্কর, ভাস্কর সময় নিচ্ছে, কাকে বেছে দেবে বল, কাকে দিতে পারে?
ভাস্কর সময় নিচ্ছে, দেখছেন বৈষম্য খেলোয়াড়কে, সময় কিন্তু কমে আসছে, কামব্যাক করতে হবে তাই
স্বরাজকে দিতে চাইছে, দিল না। দেখে নেবো শুভ,
শুভ স্কিপ করে ফেললেন কিন্তু সেখানে।
এ বেকার বেকার ও দালাল। এই এর জন্য হারবে ম্যাচটা 11টার জন্য। ও পুষিকে টানতে গিয়ে শেষ।
বাবলা, বাবলা থেকে 1 second Rohit,
দেখতে পাচ্ছি রোহিত, রোহিতের দিকে বল, রোহিত থেকে দেখে নেবো কাকে বল দেয়, বল বাইরে।
Shubho, Prosen, 1 second back to Bhaskar.
Bhaskar, Bhaskar
ভক্তি কিন্তু পরিশোধ করতে হবে।
থেকে দেখে নেবো কাকে দেয়, স্বরাজ, স্বরাজ থেকে ভাস্কর,
গ্র্যান্ড ফিনাল 10,000-এর লড়াই চলছে।
দেখা যাক
ভাস্কর, ভাস্কর ভারী সুন্দর বল, সুদীপ স্পোর্ট দেখাচ্ছে ফাইনালে।
ভাস্কর থেকে সুদীপ, সুদীপ অনেকক্ষণ বাদে কিন্তু বল পেয়েছে, কিন্তু দেখা যাক 11 নাম্বার যাচ্ছে শুভ, রাখার চেষ্টা করেছিল কিন্তু পারেনি। সুদীপ একটি ভালো প্লেয়ার, প্রসেনও দেখে নেব। ভাস্কর সময় নিচ্ছে, ওয়েটের মধ্যে রাখার প্রচেষ্টা, কাকে দেবে বেছে নিচ্ছে, দেখা যাক কী করতে পারে।
আন্তরিকভাবে অভিনন্দন জানাই চৌগাছা রবীন্দ্র সংঘ ক্লাবের প্রত্যেকটি মেম্বার্সকে, তাদের নিরলস প্রচেষ্টা
সময়ের সঙ্গে সঙ্গে স্বরাজ, স্বরাজ থেকে দেখে নেব প্রসেন, প্রসেন থেকে দেখে নেবো স্বরাজ, স্বরাজ থেকে শুভ, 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 শুভ থেকে দেখে নেবো সুদীপ, সুদীপ হলো না, চেষ্টা কিন্তু করেছিল,
মধ্য দিয়ে এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন। একটা জোরালো শট নিলেন সুরাজ কর্নার, সেখানে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই চৌগাছা রবীন্দ্র সংঘ ক্লাবের পক্ষ থেকে। আমরা আশা করব আপনাদের ভালোবাসা দোয়ার মধ্য দিয়ে, আশীর্বাদের মধ্য দিয়ে আমরা আগামী বছর এর থেকেও যাতে আরো বড় ফুটবল টুর্নামেন্ট করতে পারি 2026-এ।
দেখে নিচ্ছে গোল রিসিভ করে নিয়েছে কিন্তু রোহিত, রোহিত দেখে নেব, দেখে নেব রোহিত বল হাতে তুলে নিয়েছে কিন্তু কিকিংয়ের প্রস্তুতি নিচ্ছে, কিকের পরিমাণটা দেখে নেব। বাপ্পা প্রসেন কিন্তু এগিয়ে গেছে,
একটি ফুটবল টুর্নামেন্ট করার জন্য যে রসদটুকু দরকার প্রত্যেকটি রয়েছে কিন্তু এই ফুটবল টুর্নামেন্টে।
দেখা যাক বল বাইরে।
ভালো দর্শক, ভালো মাঠ, ভালো পরিবেশ, সবকিছু রয়েছে এই ফুটবল টুর্নামেন্টে।
স্বরাজ, অপরদিকে বিক্রম,
ওয়ান সেকেন্ড thanks জানাই আবারও চৌগাছা রবীন্দ্র সংঘ ক্লাবকে এবং চৌগাছা রবীন্দ্র সংঘ ক্লাবকে ক্লাবের পক্ষ থেকে যারা দর্শক রয়েছেন আপনারাই আমাদের কাছে অলঙ্কার।
বাপ্পা, বিক্রম নেই, দেখে নেব তাতাই, তাতাই থেকে বাপ্পা, অপরদিকে শুভ,
কুর্নিশ জানাই আপনাদেরকে, হ্যাটসঅ্যাপ জানাই আপনাদেরকে চৌগাছা রবীন্দ্র সংঘ ক্লাবের পক্ষ থেকে। Many many thanks once again.
দেখে নিচ্ছি Swaraj থেকে ভাস্কর,
Bhaskar, one second back to Bhaskar, দূরপাল্লা শট নেন কিন্তু জায়গায় খুঁজছেন পজিশন মাফিক প্লেয়ারকে খুঁজছেন, ফরওয়ার্ড বল বাড়িয়ে দিচ্ছেন সুদীপ থেকে ওয়ান সেকেন্ড শুভকে উদ্দেশ্য করে বল, শুভ থেকে ব্যাক টু ভাস্কর।
ভাস্কর সময় নিচ্ছে কিন্তু, দেখা যাক কী করতে পারে কিন্তু। সুদীপ, সুদীপ থেকে শুভ, শুভ, শুভ থেকে দেখে নেবো ভাস্কর,
বিপক্ষের অর্ধে কিন্তু চাপ বাড়াতে হবে, আক্রমণটাকে আরো ভালোভাবে করতে হবে।
দেখা যাক। তাহিরপুর একাদশ কিন্তু 1-0 গোলে এগিয়ে, দেখা যাক কী করতে পারে।
জায়গা খুঁজছেন ভাস্কর, বাড়িয়ে দিচ্ছেন বল শুভকে উদ্দেশ্য করে, ফাউল ট্যাপ করেছিলেন সেখানে।
গোল হতে হলো না, দেখে নেওয়ার চেষ্টা করবো। আঘাতপ্রাপ্তের মধ্যে কিন্তু শুভ, দেখা যাক কী হয়ে
ডান প্রান্ত বরাবর একটি সেট পিস ফ্রি কিক আদায় করে নিচ্ছে দল, প্রসেন সেখানে তৈরি। 1-0 গোলে এগিয়ে রয়েছে রনি একাদশ তাহেরপুর। গোলটি করেছেন বাপ্পা, আর full shot one second chance হতে পারে।
shot কিন্তু দিয়েছিল, কিন্তু দূরপাল্লা শট কিন্তু দিয়েছিল কিন্তু, দেখা যাক কী হয়, হলো না। ভাস্করের কিন্তু চাপ ছিল কিন্তু, কিন্তু গোল কি ছেড়ে কিন্তু নিজে উপরে উঠে এসেছিলো এই ভাস্কর।
ভাস্কর এগিয়ে এসেছিলেন কিন্তু সুদীপ
প্রথম কিন্তু খেলাতে কিন্তু নিজে গোল করেছিল একটি, কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি ফাইনালের মুখোমুখি কিন্তু পিছিয়ে পড়ে আছেন। দেখা যাক কী হয়, আবার একই জায়গাতে
গোল লাইন অতিক্রম গোল কিক,
দেখে নেবো সময়ের সাপেক্ষে কী করতে পারে, গোল হতে পারে,
লুজ বল, পাওয়ারফুল শট দিতে গিয়েছিলেন, ক্রসবারে লেগে ওখান থেকে ফিরতে বল আক্রমণ, প্রসেন চান্স হতে পারে, ভেরি গুড বল, চান্স এবং Rohit, what a save!
হলো না। পোষেন পোষেন, হলো না, হলো না, হলো না।
ছুটিকে একটি আক্রমণ আমরা দেখলাম রোহিত।
দেখে নেব
ওরা তো ফার্স্ট ম্যাচে এই বাপ্পাদের সাথে হেরে গেছে, ভালো টিম ছিল অবশ্য।
সময়ের সাপেক্ষে কিন্তু চলছে, অল্প সময়ের প্রতিফলন দেখতে পাবো ইতিমধ্যে। দেখা যাক কী হয়। স্বরাজকে কিন্তু মার করার চেষ্টা করছে আপ্পা, দেখে নেবো
এই 11টার উপর, হ্যাঁ, এই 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 11 ও ছাড়া যে
সুদীপকে কিন্তু দেখা যাক কী হয়,
ফাইনালে ভালো খেলছে,
শিশুরা ভালোই খেলছে, বড় বড় প্লেয়ার থেকে।
মার্ক করার চেষ্টা করছে কিন্তু আসতে পড়ছে কিন্তু,
কে এরা বড় বড় প্লেয়ার, বড় বড় খেপ খেলে মনে হয়।
দেখা যাক।
দেখা যাক, গোল, আবারও কিন্তু গোল হলো ইতিমধ্যে কিন্তু। কি দুর্দান্ত শট, তাতাই তাতাই কিন্তু ইতিমধ্যে গোল করলো।
রেজাল্ট
ইতিমধ্যে কিন্তু 60 সেকেন্ড ইতিমধ্যে শো করলো, দেখে নেবো কি হয়।
এগিয়ে গেল 2-0 গোলে রনি একাদশ তাহিরপুর।
ইতিমধ্যে শো করলো কিন্তু, দেখে নেবো, দর্শক মাঝে জাগিয়ে তুলবো। ফুটবল টুর্নামেন্ট, 8 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট, দেখা যাক। ও কি সেভ, কে save, ভালো একটি সেভ করলো কিন্তু রোহি।
Excellent once again, very good save.
তাহিরপুর 11, তাহিরপুর রনি একাদশ কিন্তু ইতিমধ্যে কিন্তু 2-0 গোলে এগিয়ে আছে। দেখে নেবো, ভাস্কর উপরে উঠে এসছে, দেখা যাক কি হয়। স্বরাজ, স্বরাজ থেকে দেখে নেবো, বল বাইরে। ভাস্কর, ভাস্কর দিকে বল অতিক্রমে, দেখা যাক। ভাস্কর টু পোষেন, পোষেন একটি ভালো প্লেয়ার। পোষেনের পায়ে বল, পোষেন এগিয়ে যাচ্ছে। পোষেন থেকে শুভ, শুভ থেকে দেখে নেবো।
হায়ার করা বাইরের প্লেয়ারদের সাথে ভালোই টেক্কা দেবে আজকে।
ভাস্কর সময়ের সাপেক্ষে পোষেনের দিকে বল এগিয়ে দিয়েছে কিন্তু, দেখে নিচ্ছি। অপরদিকে সুদীপ, সুদীপ টু শুভ, গোল। দেখে নিচ্ছি আমি। পোষেন কিন্তু কিক করার প্রস্তুতি নিচ্ছে। পোষেন ইতিমধ্যে রিসিভ করে দিচ্ছে কিন্তু রোহিত, কিন্তু রোহিতের কিন্তু নাম দেখা যাচ্ছে ভালো একটি নামের মধ্যে কিন্তু তাহিরপুর রনি 11 একাদশ কিন্তু 2-0 করে কিন্তু এগিয়ে গেছে।
সাথে সাথে লম্বা হুইসেল সমাপ্তি হলো। চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন দল হিসেবে বিবেচিত হলো রনি একাদশ তাহিরপুর, অপরদিকে রানার্স আপ দল হিসেবে বিবেচিত হলো Chaugachha Rabindra.
মায়াপুর মোড়ে কিন্তু এই খেলাটি চলছে, দর্শকের মাঝে তুলে ধরবো। ফাইনালে চ্যাম্পিয়ন হয়েছে। Thank you.